প্রসেনজিৎ দা নমস্কার।
নমস্কার,
আগের ভিডিওতে বন্ধুদেরকে দেখিয়েছিলাম যে আপনাদের এই শখের বাগান নার্সারিতে কী কী উইন্টার কালেকশন রয়েছে। আজকের ভিডিওতে দেখাবো যে কি কি পার্মানেন্ট গাছ আছে আর কি কি ফলের গাছ আছে, আর এছাড়াও কি কি বাগান সাজানোর জন্য ফুলের গাছ আছে বা পাতাবাহারের গাছ আছে। সব রকম গাছ নিয়ে আজকের এই ভিডিও টোটাল শখের বাগান নার্সারি পূর্ণ ভিডিও। চলুন দেখি কি কি গাছ আছে আপনাদের।
welcome.
প্রথমে বন্ধুদেরকে যখন এখানে বাইরেই আছি তাহলে একটু লোকেশনটা বলে দিন।
ওইখানে আছে প্রগতি সিমেন্ট ফ্যাক্টরির পাশেই পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের অপোজিটেই আমাদের নার্সারি আছে।
আচ্ছা,
welcome again, আরেকবার আসো।
এখান থেকে শুরু করা যাক।
সাইকাস,
সাইকাস, সাইকাসের খুব সুন্দর কালেকশন দেখুন। প্রথমে আমাদেরকে
অ্যালামুন্ডা,
স্বাগত জানাচ্ছে অ্যালামন্ডা আর কামিনী, কামিনীর বড় ছোট
কামিনী, কামিনীর 4-5 রকমের ভ্যারাইটি আছে, মধু আছে, টেবিল কামিনী আছে,
দেখুন, কামিনীর খুব সুন্দর সুন্দর টেবিল কামিনী।
টেবিল কামিনী আছে।
আর এই পাশে যদি আমরা চলে যাই তাহলে প্রথমে ক্রোটন।
এইসব গাছগুলো, এগুলো অ্যাকচুয়ালি এগুলো বলে দিয়ে রাখি, এগুলো হচ্ছে আমাদের রেডিমেড গাছ।
আচ্ছা
মানে অনেকে কি করে, অনেকে চায় ভাড়ার জন্য।
আচ্ছা
এই পুজোর সময় যেমন মণ্ডপ সাজানোর জন্য কেউ কিছু নিয়ে যায়, তাদের জন্য।
আচ্ছা,
ক্রিসমাস আসছে, ক্রিসমাসে রেডি।
মানে কেউ যদি চায় যে আমার বাগানে আমি গাছ এই মুহূর্তে রাখতে চাইছি না, কিছু গাছ নিয়ে এসে সাজাবো, আবার আপনাদেরকে রিটার্ন দিয়ে যাবো, সেটাও করতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, দারুণ তো। আর কি কি রয়েছে একটু দেখাই চলুন। এগুলো কি কি আছে?
আবার শীতকালের আবার গাঁদার ভ্যারাইটি আছে, মাছি গাঁদার ভ্যারাইটি আছে, চন্দ্রমল্লিকা, পমপম, হ্যাঁ পমপম, পুনে,
চন্দ্রমল্লিকা তো দেখিয়েছি আগের ভিডিওতে, পুরো ভর্তি ভর্তি চন্দ্রমল্লিকা। পুনে পুনে, হ্যাঁ। আর কামিনী আছে,
কামিনী সব রেডিগুলো আছে। বগানভেলিয়া, বগানভেলিয়ার অনেক কিছু ভ্যারাইটি পাবেন আমাদের কাছে।
বগেনভেলিয়ার অনেকগুলো ভ্যারাইটি আছে না?
হ্যাঁ, বগানভেলিয়ার ভ্যারাইটি আছে অনেকগুলো।
দেখুন বগেনভেলিয়ার বড় বড় গাছ পুরো রেডি হয়ে আছে।
এগুলো সব পমপম আছে, পমপম, চন্দ্রমল্লিকা।
হ্যাঁ, পমপম, চন্দ্রমল্লিকা,
এই যে বগানভেলিয়ার আরও কিছু ভ্যারাইটি।
অনেকগুলো ভ্যারাইটি আছে। কিছু কিছু আইডি সহকারে এই বগেনভেলিয়াগুলো আছে।
হ্যাঁ, জেড প্ল্যান্ট,
জেড প্ল্যান্ট,
জবা,
জবা,
জবা পুনে, আমেরিকান, দেশি সব রকমের ভ্যারাইটি আছে।
দেখায় কি সুন্দর সুন্দর জবা ফুলগুলো আছে। দেখুন জবা ফুলের গাছ।
এছাড়াও অনেক অন্যান্য অনেক ধরনের ফলের গাছও আমি দেখতে পাচ্ছি, যেমন এদিকে পেয়ারা গাছ আছে, তাই তো? এটা পেয়ারা, পেয়ারা, এটা লিচু, তাই তো?
পেয়ারা আছে, লিচু আছে,
কিন্তু লিচু গাছ দেখুন গ্রাফট করা একেবারে লিচু গাছ, লিচু, পেয়ারা, জবা দেখছি,
তেজপাতা, লেবু, লেবুর অনেক রকমের ভ্যারাইটি আছে।
তেজপাতা।
পাতি লেবু আছে, গন্ধরাজ লেবু আছে, কমলা লেবুর ভ্যারাইটি আছে, কাগজি লেবুর ওপর দু চার রকমের ভ্যারাইটি আছে, মানে পাতি লেবুর।
আচ্ছা, ওগুলোরও আরও অনেকগুলো ভ্যারাইটি আছে না?
হ্যাঁ, চালতা ফলের মধ্যে যেমন চালতা সব থেকে পপুলার গাছ, টগর, মিনি টগর, বিভিন্ন জায়গায় সাজাবার বা বাড়িতে রাখার জন্য।
বাহ, ফলের মধ্যে চালতা না? বাহ, টগর, যারা যারা ফুলের জন্য, পুজোর ফুলের জন্য মানে খোঁজেন তাদেরকে বলবো এই ছোট্ট একটা টগর গাছ নিয়ে যাবেন, লাগাবেন, ফুলের কোনোদিন কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, লাল চন্দন,
লাল চন্দন, বাহ, লাল চন্দন। আর এগুলো কি এত ফুল এসেছে? কুল গাছ। আচ্ছা, কুল গাছ, কুল গাছ দেখুন পুরো ফুল এসে ভরে আছে।
কুল গাছ, কুল গাছ, কুল গাছ। এটা অক্সিজেন প্ল্যান্টও বলে অনেকে, বেবি ডল,
বাহ, বাহ, বিরল। আর এগুলো ঝাউ না?
পাইন,
পাইন, বল পাইন দেখুন রেডি।
বল পাইন,
আর এদিকে যেমন গোল্ডেন এইট পেয়ারা একেবারে দেখুন ট্যাগিং সহ আছে, দেখায় বন্ধুদেরকে গোল্ডেন এইট গোয়াবা খুব সুন্দরভাবে আছে।
থুজা, হ্যাঁ, ফলের আরও ভ্যারাইটি,
থুজা, স্টার ফ্রুট বা কামরাঙ্গা,
কামরাঙ্গা, বেদানা, রঙ্গনের ভ্যারাইটি আছে।
বেদানা, রঙ্গনা ভ্যারাইটি আছে না?
হ্যাঁ, রঙ্গনের দু চার রকমের ভ্যারাইটি আছে রঙ্গনের।
বাহ বাহ। আর এটা কি ভ্যারিকেটেডই নাকি?
হ্যাঁ, ভ্যারিগেটেড সবেদা, সবেদা, হ্যাঁ
ভ্যারিকেটেড সবেদা, পাতাগুলো কি সুন্দর ভ্যারিকেটেড সবেদা। ঠিক আছে, ভ্যারিকেটেড সবেদা দেখুন গাছ খুব সুন্দর ভ্যারিকেটেড সবেদা। আর এদিকেও পুরো টগরে ভর্তি, এগুলো সব মিনি টগর আছে না?
হ্যাঁ, মিনি টগর আছে।
মিনি টগর দেখুন কি একেবারে সুন্দর, একেবারে বেড হয়ে আছে মিনি টগরের।
অ্যাডেনিয়ামের কালেকশন,
অ্যাডিনিয়ামের কালেকশন রয়েছে।
জবার আরও কিছু ভ্যারাইটি,
জবাগুলো দেখি কি সুন্দর কালার দেখিয়ে দিই বন্ধুদেরকে। দেখুন এই সুন্দর সুন্দর কালেকশনের জবা গাছ আপনারা এখানে পাবেন।
টাইগার, রাবার, ভ্যারিগেটেড,
দেখুন রাবার, ভেরিকেটেড রাবার। আর দেখুন একেবারে প্রাইস সহকারে আছে গাছ।
ভ্যারিগেটেডের দুটো ভ্যারাইটি আছে, একটা হচ্ছে রেডের মধ্যে আছে, রেডিশ ভাব আছে, আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হোয়াইট না? বাহ, দেখুন তিন ধরনের রাবার গাছ কিন্তু আমরা এখানেই দেখলাম। এটা কি আছে? খুব সুন্দর গাছটা। যাই হোক চলুন,
আরও আছে ফুরুষ আছে, হ্যাঁ, বিভিন্ন রকমের পাতা বা ক্রোটনের ভ্যারাইটি আছে।
ফুরুষ, ক্রোটনের ভ্যারাইটি দেখুন, কত ধরনের ক্রোটনের ভ্যারাইটি।
ক্রোটন অনেকগুলো আছে। এই ত্রিশূল পাতা আছে,
আচ্ছা দেখুন ক্রোটনের এই পাতাটা দেখুন, খুবই ইউনিক গোল পাতা।
ত্রিশূল পাতা, গোল পাতা।
কত ধরনের পাতার ক্রোটনের কালেকশন আছে দেখুন, খুব সুন্দর ক্রোটনের কালেকশন। এছাড়াও এখানে,
এইদিকে দেখো পুরো কালারফুল আছে। ক্রোটনের বিভিন্ন রকমের ভ্যারাইটি, দেশি
এছাড়াও নানা দেখুন এই হ্যাঁ এই ক্রোটন আছে, গন্ধরাজ ফুলের গাছ আমি দেখছি। এছাড়াও সং অফ ইন্ডিয়া, দেখুন ক্রোটনের কালেকশন দেখুন, ক্রোটনের কালেকশন ভর্তি একেবারে। দেখুন ক্রোটন, প্রত্যেক রকমের ক্রোটন মোটামুটি আছে এখানে। দেখুন ক্রোটনের কালেকশন। এছাড়াও মানি প্ল্যান্ট কিছু,
আমের অনেকগুলো ভ্যারাইটি আছে।
আম না, আমের অনেকগুলো ভ্যারাইটি আছে। কি কি এই ভ্যারাইটির আম আছে?
আলফানসো আছে, বেনারস আছে, ল্যাংড়া আছে, মিয়াজাকি আছে,
আচ্ছা বাহ, এই আমগুলো মানে প্রত্যেকটা আম গাছে এখন রেডি আছে না?
হ্যাঁ কাটিমন, হ্যাঁ
কাটিমন আছে। এখানে বড় বড় লেবু গাছ দেখছি, বড় বড় লেবু গাছ, খুব সুন্দর।
হ্যাঁ, আরও ক্রোটনের কিছু ভ্যারাইটি।
আর এগুলো তো ই হচ্ছে areca palm.
Areca palm, Areca palm,
Areca palm দেখুন একেবারে কি সুন্দর সুন্দর এরিকা পাম রেডি আছে একেবারে। Areca palm, red palm,
হ্যাঁ রেড পাম, রেড পাম সচরাচর পাওয়া যায় না। দেখুন রেড পাম আমাদের কাছে, দেখুন কোয়ালিটি দেখুন, দেখুন নতুন নতুন বের হচ্ছে।
রেড পাম দারুণ সুন্দর। আরও বেরোচ্ছে রেড পাম, দেখুন রেড পাম পুরো রেডি।
এদিকে আরও আছে, নারকেল আছে,
নারকেল আছে না? কি কি নারকেল আছে?
নারকেল গঙ্গাবর্ধন, কেরালা আছে, মালয়েশিয়ান আছে,
বাহ দারুণ।
HB green আছে, ফক্সটেল পাম, ফক্স
ফক্সটেল পাম্প, পাম্পের মানে পাম্পের তো দেখলাম সব ধরনের কালেকশনই আছে, কোনো পাম্পের কালেকশন বাদে নেই।
30 টাকা থেকে ফক্সটেল পাম্প শুরু হচ্ছে আমাদের, 30 টাকা থেকে।
30 টাকা থেকে, বাহ।
অনেক রকমের সাইজ আছে, অনেক রকমের, দেখুন কিছু কিছু বড়ও আছে, দেখুন আমার থেকেও বড় আছে।
একেবারে বড় বড় গাছ পুরো ভর্তি আছে।
তাছাড়াও হ্যাঁ
আর এই সাইডে যদি যাই তাহলে এই সাইডে দেখবো যে বন্ধুদেরকে দেখাবো যে পেন্টাসও রয়েছে, পেন্টাস ওই পাশে পেন্টাস রয়েছে, আবার এই পাশে
পেন্টাস আছে, তারপরে বটল পাম্প আছে, হুম হুম
বোটল পাম্প না এগুলো? বাহ দেখুন বোটল পাম্প আছে, আমি দেখাই, পুরো কালেকশন আছে, কোনো অসুবিধা নেই। যে ধরনের পাম্পের কালেকশন নিতে চান সব ধরনের পাম্প, আম, ফল, সব ধরনের গাছ আছে এখানে। এখানে আসতে গেলে আপনাদেরকে কিছু না কিছু পছন্দের গাছ আপনারা পেয়েই যাবেন, কখনো খালি হাতে ফিরবেন না, এইটুকু আমি আপনাদেরকে গ্যারেন্টি দিতে পারি। দেখুন আমের কালেকশন দেখুন।
মহাত্মা আম,
এই আম ছাড়াও একটা জিনিস চোখে পড়লো, ওই যে পেটিগুলো আছে, পেটিগুলো চাইলেও নিতে পারেন। এটা এই কেউ যদি গাছ লাগাবো বলে বড় জায়গা খুঁজছেন আর এই ধরনের পেটি খুঁজছেন যে পেটিগুলোতে আপনারা গাছকে ছাদ বাগানে বড় করতে পারবেন, সেই পেটিও কিন্তু এখানে রেডি আছে।
হ্যাঁ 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 Ficus, golden ficus,
Ficus, lady palm, lady palm, ficus. যেমন ফাইকাসের কি সুন্দর সুন্দর গাছ আছে দেখুন।
দেবদারু,
গোল্ডেন, এর গোল্ডেন পাতার একটা ফাইকাস দেখলাম, আর এখানে একটা গ্রিন পাতারও ফাইকাস দেখলাম না, ওই পাশে হয়তো গ্রিন পাতার একটা ফাইকাস আছে।
হুম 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 হ্যাঁ ওই তো
বাহ, দারুণ সুন্দর।
গদ স্পাইডার, এটা ব্যানানা ভ্যারাইটি আছে আমাদের।
ব্যানানা না,
হ্যাঁ
ব্যানানা বা কলা,
হ্যাঁ, G9 আছে।
G9 না?
হ্যাঁ,
বাহ, G9, খুব সুন্দর। দেখছেন গাছের কালেকশন পুরো ভর্তি একেবারে। আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই, দেখুন গাছের সৌন্দর্য চারিদিকে, গাছে গাছময়, মানে এমন কোনো গাছ নেই যে আমার চোখে পড়লো না যে নেই এ গাছ বাগানে, মানে প্রত্যেকটি গাছে এই মুহূর্তে এখানে রয়েছে।
এগুলো কত? এই পোস্টারগুলো? দাম আছে 50। এ বাবা, তুমি খালি পায়ে দৌড়াচ্ছ কেন?
আপনারা চাইতে গেলে আসুন, একবার ভিজিট করুন এই শখের বাগান নার্সারি।
কেক খেলে কেক?
আপনাদের পছন্দের প্রত্যেকটি গাছেই আশা করি আপনারা পেয়ে যাবেন এখান থেকে। দেখুন পাম অনেক দেখাই, যেটা দাদা বললো রেড পাম, কি সুন্দর কালার, একেবারে যত বড় হবে তত রেড কাণ্ডটি ফুটে উঠবে একেবারে চোখের সামনে। আর ঠিক বড় বড় গাছ রয়েছে রেড পামের এই মুহূর্তে এই শখের বাগান নার্সারিতে। আর এ পাশে যদি আমি দেখাই তো অলরেডি দেখুন এই সবেদা কিন্তু অলরেডি এই ছোটো ছোটো গাছে ধরে আছে। তো মানে গাছ যদি নিয়ে যান বাড়িতে লাগাতে গেলে গাছের মধ্যে ফল ফুল খুব সহজেই খুব কিছুদিনের মধ্যেই চলে আসবে আপনাদের কাছে। প্রসেনজিৎ দা, তাহলে একটু আমার বন্ধুদেরকে বলো যে এই যে বাগান ঘোরালাম, তো এই বাগানের মধ্যে আপনাদের আমি দেখিয়েছি যে আপনারা টব মানে বাগানের জন্য যা প্রয়োজন হয় প্রত্যেকটা জিনিস থাকে,
বাহ, সব রকমের, হ্যাঁ, বাগানের জন্য যত রকম প্রয়োজন সব রকমের গাছ পাবেন। সিজনাল থেকে শুরু করে আপনি ফ্রুটস থেকে শুরু করে সব রকমের গাছই পাবেন। যদি কোনো গাছ না পেলেন আমাদেরকে বলতে পারেন, আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব গাছটা এনে দেওয়ার। মানে কোনো কাস্টমারকে আমরা খালি হাতে ঘুরতে দেবো না।
এটা প্রসেনজিৎ দার গ্যারেন্টি যে কোনো কাস্টমার খালি হাতে ঘুরবে না। এছাড়াও দাদাদের কাছ থেকে মাটি পেয়ে যাবেন, টব পেয়ে যাবেন,
হ্যাঁ, মাটি পেয়ে যাবেন, টব পেয়ে যাবেন, সার পেয়ে যাবেন, পরামর্শ পেয়ে যাবেন এবং সহযোগিতাও পাবেন।
সহযোগিতা পাবেন। গাছ খালি লাগানোর জন্য আপনার খালি মনটাকে করতে হবে যে আমি গাছ লাগাবো, বাকি দাদা রয়েছে আপনাদের জন্য। তো দাদা কোথায় আসতে হবে আর কোন নম্বরে যোগাযোগ করতে হবে একটু বলে দাও। আরে আমি ডেসক্রিপশানে লোকেশন দিয়ে দেবো, তো বন্ধুরা যারা এই লোকেশানে আসতে চাও তার লোকেশনের জন্য ইউটিউব ডেসক্রিপশন চেক করবে, আমি ওইখানে পিন করে দেবো লোকেশনটা। আর তাছাড়া দাদা আপনাদেরকে বাকি ডিটেলস বলে দিচ্ছি আরেকবার।
হ্যাঁ, আরে আমরা আছি উইলকক্স রোড, যেটা প্রগতি সুপার সিমেন্ট ফ্যাক্টরি আছে, প্রগতি সুপার সিমেন্ট ফ্যাক্টরির পাশেই উইলকক্স রোড। আমাদের ফোন নাম্বার হচ্ছে 9432828274 এবং আরেকটা নতুন নাম্বার অ্যাড হয়েছে, যেটাতে আপনি হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব রকমের সহযোগিতা পাবেন। এক মিনিট আমি বলে দিচ্ছি,
বন্ধুরা আরেকটি নতুন নাম্বার দাদারা অ্যাড করছে, সেই অ্যাডে কিন্তু ওই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপও পেয়ে যাবেন। তো যদি কোনো গাছের নিয়ে কিছু জানতে চান তাহলে একেবারে ওই হোয়াটসঅ্যাপে মেসেজ করলে দাদারা কিন্তু যখনই ফ্রি থাকবেন সেই হোয়াটসঅ্যাপে রিপ্লাই অবশ্যই পাবেন। নাম্বারটা বলে দাও দাদা।
943694, 7583943694।
আরেকবার।
এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে।
বাহ,
আপনি যখন ইচ্ছা, আপনার যখন যা মানে যেরকম কোনো সহযোগিতার প্রয়োজন, পরামর্শ প্রয়োজন, যা প্রয়োজন আপনি কোনো ফোন করবেন, অর্ডারের জন্যও ফোন করতে পারেন। যে কোনো ওই নাম্বারটা আমাদের 24 ঘন্টা অন থাকে।
ঠিক আছে,
তাছাড়াও আমাদের এখানে সব রকমের গাছের সঙ্গে সব কিছুই পাচ্ছেন আপনারা। আর যা নতুন আপডেট থাকবে, কৌশিকের চ্যানেল আছে, কৌশিক আমাদের খুব প্রিয় ভাই, আমাদের কাছে অনেকবারই এসছে। কৌশিকের চ্যানেলে the plant explorer চ্যানেলটা ফলো করবেন, ওইখানে আপনি আমাদের যা যা আছে আপডেট সব কিছু আপডেট পেয়ে যাবেন।
ঠিক দাদা, অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, এই ছিল শখের বাগান নার্সারির পূর্ণ আপডেট। তো কেমন লেগেছে ভিডিও অবশ্যই জানাবে যে এই ধরনের গাছ, এত ধরনের গাছ, এত ধরনের ফলের গাছ, ফুলের গাছ, নানা রকমের পার্মানেন্ট গাছ থেকে ইনডোর গাছ, সব ধরনের গাছ এখানে রয়েছে। আর ভিডিও অবশ্য ভালো লেগে থাকলে আপনার যে ছাদ বাগানে যারা গাছপ্রেমী বন্ধু আছে তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন একটি বাগানের আপডেট নিয়ে, নতুন একটি নার্সারির আপডেট নিয়ে। টাটা, আজকের মতন রাখি, ভালো থাকবেন।
এটা গোল্ডেন লিলি, হ্যাঁ কোয়ালিটি দেখুন,
গোল্ডেন লিলি না? দেখুন গাছের কোয়ালিটি দারুণ সুন্দর। আরেকজন আমি আপনাদেরকে দেখাই খুদে বাগানিকে, তখন থেকে বাবার সাথে সাথে গাছে জল দিয়ে যাচ্ছে। দেখুন যে হলো গাছকে কেয়ার করার নেশা। কি করছো তুমি বলো? হ্যাঁ,
বলে দেবো।
তখন থেকে দেখুন কি সুন্দরভাবে প্রত্যেকটা গাছে জল দিয়ে যাচ্ছে। তখন থেকে আমি নোটিস করছি প্রত্যেকটা গাছে জল দিয়ে যাচ্ছে ও।